নমস্কার সক্কাকে মোর নমস্কার জানিয়া মুই মোর ভান্ডি নাচ এলাই শুরু করি ফেলাই। ভান্ডা মান্ডির ঘর কি না, এরা তো বেশি ঘন জঙ্গল নাই, তোমরা ওই জলদাপাড়া ভাড়াস থেকে আসিবার ধরছে। তোমরা আসলে আমার নাচ আমরা শুরু করে দিব। এক না ধৈর্য ধরো তো, মুই দেখো উমরে কদ্রত আছে। ওই তো ওই তো আসি গেছে। তাহলে শুরু করি, কেমন? শুরু করি ফেলাই। ভান্ডির খেলা শুরু করি, কেমন? আগের দিনত এই গ্রামের আজকে যারা পঞ্চায়েত আছেন, প্রধান আছেন, তাক কইছিল দেওয়ানি। তো ওই দেওয়ানি সুদ ধরিয়াই মুই এলা ভান্ডি নাচ শুরু করি ফেলাম। ও দেওয়ানি, আরে ও দেওয়ানি, দেওয়ানি, আরে ও দেওয়ানি, ও দেওয়ানি, আরে ও দেওয়ানি, ভান্ডির খেলা যাও গো দেখে যাও, ভান্ডা ভান্ডির নাচনে মা দিয়ে তুলে যাও, আরে ভান্ডা ভান্ডির নাচনে মা দিয়ে তুলে যাও, আরে ও দেওয়ানি। নাচে ঝুম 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 ঝুম, নাচে ঝুম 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 তিরিং তিরিং ঘুর ঘুরানি নাচ নাচে ঝুম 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 নাচে ঝুম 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 তিরিং তিরিং ঘুর ঘুরানি নাচ। বনের থেকে আইল উঠে ফেগুসা হুরাবাদ, আরে বনের থেকে আইল উঠে ফেগুসা হুর হা ঠিক ঠিক ঠিক। মন ভোলানো নাচের তালে মাতল বনের বাঘ, মন ভোলানো নাচের তালে মাতল বনের বাঘ। দুই পা তুলে জুড়লো নাচন হইয়া উন্মাদ, আর দুই পা তুলে জুড়লো নাচন হইয়া উন্মাদ। আরে ও দেওয়ানি ঠিক ঠিক ঠিক।